হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন সবাই। আমি মূলত hijab tutorial ভিডিও দেই, কিন্তু অনেক দিন ধরে হচ্ছে hijab tutorial দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমি full coverage hijab style ছাড়া অন্য কোনো ধরনের hijab style করি না বা পছন্দ করি না পরতে, যার জন্য হচ্ছে দেই না। আর full coverage hijab স্টাইলগুলোর মধ্যে আহামরি কিছু থাকে না, প্রায় সবগুলাই সেম থাকে। তবে সেমের মধ্যেও কি অনেকগুলো ডিফারেন্টও থাকে। তো আমি যত ধরনের আউটফিটের সাথেই Hijab পরি না কেন ট্রাই করি ওইটা ফুল কভারেজভাবে রাখার। আর আমার মনেও হয় যে hijab style বা Hijab যেভাবেই পরা হয় না কেন, যার সাথেই যেটার সাথেই পরা হয় না কেন, ওইটা যেন ফুল কভারেজ থাকে, দেখতে যেন শালীন লাগে। Hijab মূলত আমরা এই জন্যই পরি। তো আজকে আমি হচ্ছে অনেক তাড়া ছিলাম, তাড়াহুড়োয় ছিলাম বাইরে বের হওয়ার সময়, বাট তাও ভাবলাম অনেক দিন ধরে যেহেতু কোনো hijab tutorial দিচ্ছি না, আজকে দেই। আর এই হিজাব টিউটোরিয়ালটা আমার অনেক বেশি ফেভারিট এবং আমি রেগুলার বলতে গেলে এটাই পরি। ও Hijab যদি একটু বড় হয় বা ছোট না হয় আর কি। তো আশা করি এটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার মতো কে কে হচ্ছে full coverage hijab style পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, এটা কিন্তু মিস করা যাবে না, কমেন্টটা অবশ্যই কমেন্ট করে যাবেন। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার এই হিজাব টিউটোরিয়ালটা হয়ে গিয়েছে। আর আমার মনে হয় full coverage hijab style পরলে যদি আমাকে একটু খ্যাত লাগে তাহলে ওইটাই আমার কাছে বেটার। স্টাইলিশ বা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য হিজাবকে ছোট বড় করতে আমার একদমই ভালো লাগে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করে দিবেন। পেজে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।